সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাই আলী রাদি আল্লাহ তালুর ছাত্র ছিলেন তো ওনাকে স্বপ্নে দেখানো হয়েছে যে আমার একজন ওলি মারা গেছে তোমাকে জানাজা পড়াইতে হবে তো সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলী ভাবতে ছিলেন যে লোকটা এরকম কি আমল করত যে স্বপ্নে আমাকে নির্দেশ দেওয়া হইল এর জানাজা পড়ার জন্য তো এলাকায় যে জিজ্ঞাসা করছে ভাই লোকটা কি কাজ করত তার করতো কি কাজ ছিল তো সবাই এক সাধারণ লোক ছিল। তেমন কোনো উল্লেখযোগ্য না ব্যক্তিত্ব ছিল না আমল সামল ছিল তো সুফিয়ানে শৌরি রহমতুল্লাহ ভাবতে ছিলেন যে এলাকার মানুষ থেকে তথ্য পাওয়া যাবে না আচ্ছা বাড়িতে জিজ্ঞাসা করি তো বাড়ি তো বাড়ি যে লোকটা কি আমল করত তো বলছে না সাধারণ ছিল একটু নৈরাস যে বাড়ি আলাদের থেকেও পাইলাম না আচ্ছা দেখি দেখি গোপন ভাবে আর স্ত্রীর থেকে কোনো খবর নেওয়া যায় কিনা অনেক কিছু থাকে যেটা জামাই বউই জানে আর কেউ জানে না ঠিক না তো স্ত্রীকে যখন জিজ্ঞাসা করছে বলছে লোকটা তো ছিল সাধারণ কিন্তু তার একটা আমল ছিল বলছে সেটা কি কোরআন কোরআনকে নিত আর পিসটা উল্টাইতে থাকতো আর চোখের পানি ঝড়াইতে থাকতো আর বলতে থাকতো হাদা কালাম রব্বি এটা আমার রবের কালাম তো সুফিয়ানের সৌর আহমদুল্লাহের চিৎকার দিয়াতে বলতেছিলেন ভল্লা হি হা দা এইটাই ওইটা এটার কারণেই তার এই এত বড় মর্যাদা যে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে যে আর জানা যা পড়ায় মেরে দোস্ত আমরা চলা যাব সবাই চলা যাব। দুনিয়াওয়ালারা আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করা আর সম্পর্ক ছিন্ন হয়ে যাবে আসেন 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 সুযোগ এখনো হাতের নাগালে আসে যেই সম্পর্কগুলো আমাদের জীবনে আখেরাতের জীবনে কোনোদিন বিচ্ছেদ ঘটবে না দুই চারটা জানি জানি আর একটার সাথে হইল নিজের সম্পর্ক গড়ি মনে প্রাণে গড়ি আমি সবাইকে বলতেছি কিন্তু যুবকদেরকেও বলতেছি আপনাদেরকেও বলতেছি যদি আওয়াজ মাবন্দের কানে যায় তো তাদেরকেও বলতেছি একটা এরকম সম্পর্ক গড়ি যেটা কোনোদিন আমার সাথে বিচ্ছেদ না ঘটেছে

মনে হয় বোঝেন ছোটটার সাথে সবচেয়ে বেশি মহব্বত ঠিক না উম্মত তো সবই কিন্তু এই উম্মত আল্লাহর কাছে বড় প্রিয় বড় ভালোবাসার উম্মত কতটুক এতটুক বলি যে এর উপরে আল্লাহর কাছে ভালোবাসার কোনো স্তর নাই এতটুক ভালোবাসার উম উদাহরণ দিলে বুঝে আসবে আচ্ছা বলেন তো যে সবাই শেষে খায় ও কি নিয়ে বসে মনে হয় বুঝে দিতে পারি না ঘরে সবাই শেষে যে খায় সে কি বসে পাতিলা নিয়া বসে আর তো কেউ নাই ঠিক না কি পাতিল লয়া বসে আল্লাহর ভালোবাসার পাতিল পুরাটা আমাদেরকে দিয়া দিছে না আমাদের পরে তো উন্মত নাই আমাদের পরে তো আমাদের পরে তো কাকে দিবে ওই পাতিল ভালোবাসার পাতিল আমাদেরকে দিয়া দিছে এই উন্মত বড় ভালোবাসার উন্মত বড় ভালোবাসার উন্মত বড় ভালোবাসার উম্মত এই জন্য এই উম্মতকে ছোট ছোট আমলে পার করাবে ছোট ছোট সম্পর্কে উম্মত পার হয়ে যাবে কি ছোট ছোট সম্পর্কে ছোট ছোট সম্পর্কে পার হয়ে যাবে একটা হাদিস দেখাই গরম তো এখনো শুরু হয় না ঠিক না এই রোডেও যারা চা বিক্রি করে সবার চার দোকানের সামনে পানি রাখা থাকে ঠিক না ঝার রাখা থাকে ছাড় ঠিক না প্রচন্ড গরমের দিন কেউ আসলো আর জারের থেকে এক গ্লাস খায়া চলে গেল ঠিক না তেমন কিছু বলে না বলে নাকি তো কেয়ামতের দিন যখন হিসাব কিতাব চলবে যে পানি পান করছে ও যদি জান্নাতি হয় আর দোকানদার যদি জাহান্নামি হয় তা আল্লাহ দোকানদারকে কানে কানে বইলা দিবে যে ওই যে যাইতেছে তোমার দোকান থেকে এক গ্লাস পানি খাইছিল আজকে বদলার দিন অরে ধরো তো ছুইটা যায় ধরবে যে ভাই তুই আমার বদলা দিয়া যা কয় কিসের আমার দোকান থেকে এক গ্লাস পানি খাইছিলা তুমি কারে তোরে তো চিনি না বেটা আবার কবে খাইলাম কবে চিনি তো না চিনি তো না কবে চিত্রটা সামনে তুলা ধরবে তো চিত্র দেখা ওর মনে উঠবে খুব পিপাসিত ছিলাম গরম অনেক ছিল খায়াতো ফেলছি ফেলছি তোর মনে উঠবে তখন বলবে বদলা দিয়া যাও চলো আল্লাহর কাছে নিয়া যাবে আল্লাহর কাছে আল্লাহ বলবে বদলা দাও বদলা দাও তো বলবে আল্লাহ আপনার মেহরবানিতে তো আমি জান্নাতে যেতেছি আমি আর বদলা থেকে দিব আল্লাহ বলবে ঠিক আছে তাইলে তুমি তোমার বাইর হাত ধরো তো হাত ধরবে তো আল্লাহ বলবে যাও তোমাকেও জান্নাত দিয়ে দিলাম লাডলা উম্মত লাডলা পুরো ভালোবাসার পাতিল দিয়ে দিছেন এই জন্য আসেন যতগুলা সম্পর্ক আখেরাতে চিরদিন অটুট থাকবে ওগুলা শিখি ওগুলা শিখি আল্লাহ রাস্তা দিয়া দিছেন হ্যাঁ মানুষের পছন্দ অপছন্দ থাকে আপনি তাবলিগে যে শিখতে পারেন না এটা আপনার পছন্দ না আমার কোনো বিরোধ নাই তাহলে আপনি আল্লাহ আল্লাহের মসজিষে যে শিখেন ওইখানেও আপনার ভালো লাগে না তাহলে হক্কানি আলেমদের কাছে যে শিখেন হক্কানি আলেম তো আছে না নাই এদের কাছে বসে শিখেন লম্বা শিকার তো দরকার নাই এক দুটা শিখেন এটাকে মনে প্রাণে ধরে রাখেন আমার কথা একদিন সত্য হবে ইনশা আল্লাহ আপনারও চোখে দেখবেন যে এই উম্মত ছোট ছোট বাহানায় পার হয়ে যাবে ছোট ছোট সম্পর্কে পার হয়ে যাবে ছোট ছোট সম্পর্কে পার হয়ে যাবে কেননা এটা ভালোবাসার উন্মত পুরা ভালোবাসার পাতিল দিয়া দিছে আমাদেরকে বান্ড দিয়া দিছেন সবকিছু আমাদের উপরে ঢেলা দিছেন এই জন্য সবার কাছে দরখাস্ত শিখেন এর সাথে সম্পর্ক জোরে যুবকদেরকে বলবো মৌত কখন আসবে কেউ জানে শ্রেণী ব্যতীত কারো পার পাওয়ার শুধু বাচ্চার পাগল যার পাগল বাকি যুবক তোমাকে আমাকে ওই চেহারাটা দেখাইতে হবে দেখাইতে হবে ওই দিন কিভাবে দেখাবো কিন্তু নিজের কাছে যদি কিছু থাকে তো আশা করা যায় এই উম্মত পারে লেগে যাবে যদি আল্লাহর রসুল হাউজে কাউসারের থেকে বিতাড়িত না করলেন আর যদি বিতাড়িত করে দিলেন তাহলে বাচ্চার কোনো রাস্তা থাকবে এর জন্য তো আমি বলি ওলামারা একমত হবে কিনা জানি না হাউজে কাউসার যার পেটে গেল ওকে আল্লাহ কোনো না কোনো বাহানায় জান্নাত দিবেই দিবে দিবেই দিবে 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 কেননা যার পেটে হাউজে কাউসার গেল ওই পেট কোনো দিন জাহান নামে যাবে না কাহিনী মনে উঠলো এই জন্য বলতেছি আমাদের মুরব্বী ছিলেন সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলী তো উনি কয়েকদিন পর পরই সুদানে যেতেন তো সুদানিরা ওনাকে জিজ্ঞাসা করতেন হজরত আপনি কয়েকদিন পর পর সুদান আসেন কেন তাবলিগের বহুত বড় মুরব্বী উলামারা চিনে সাইদ খান সাহেব রহমতুল্লাহ আলাইকে ইলিয়াস রহমতুল্লাহ আলাই সাথী তো উনি বলতেন কি যে শোনো আমি সুদানে আসি দরিয়ায় নীল হইল জান্নাতের নদী আমি আসি এইখানে গোসল করতে আর প্যাট বোড়া পানি খেতে সবাই জিজ্ঞেস করতেছে গোসল আর প্যাট বোড়া পানি খাওয়া খাওয়া জান্নাতের নদী তো খাইয়া আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেই প্যাটে জান্নাতের নদীর পানি গেল ওই প্যাট যেন যোগে না যায় ওই প্যাট যেন দুযোগে না যায় ঠিক তদ্রূপ হাউজে কাউসার যার প্যাটে যাবে কোনো না কোনো বাহানায় আল্লাহ পার করা দেবে এই জন্য মেরে দোস্ত আসেন শিখি যে সম্পর্ক গুলা চিরদিন আমাদের সাথে অটুট থাকবে সর্বগাটিতে সর্বগাটিতে আমাদেরকে সামলায় নিবে পার সামলাই নিবে নিবে। ছোট ছোট আমল আছে ছোট ছোট এতগুলা তো বলা যাবে না এই জন্য আমাদেরকে শিখতে হবে আমি রাস্তা দেখাইলাম আপনি যদি তাবলিগে যে পারেন ওইখানে শিখেন যদি আপনার মন না চায় ভালো না লাগে তো আল্লাহ আল্লাহের দরবারে যে শিখেন ওইখানেও যদি আপনার ভালো না লাগে তাইলে হকানি আলেমরা আপনাদের প্রত্যেকের বাড়ির আঙ্গিনায় আছে হাতের নাগালে আছে এদের কাছ থেকে শিখেন যে হুজুর আমাকে তুই চারটা শিখায় দেয় আর এই দুই চারটাকে মনে প্রাণে ভালোবাসা জীবন বর এটাকে সঙ্গী বানায় রাখে করবেন তো ইনশাআল্লাহ পাক্কা তো বিলকুল সামনে রমজান আসতেছে সাবানের আজকে দ্বিতীয় তারিখ হয়ে গেল রমজান উম্মদকে আল্লাহ পুরস্কার হিসাবে দিচ্ছেন রমজান মাস এই উম্মতের পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আবার সাজায়া কি সাজায়া দিছেন ইচ্ছা করলে এক রাত্রে জীবন গড়া যায় এক রাত্রে রাত্রে কোন রাত্রে লাইলাতুল কদর লাইলাতুল আল্লাহ সাজায়া দিছেন কেমন সাজাইছেন দুই একটা দেখেন রমজানের যেই তস্তি আপনি পড়বেন এটা এক লাখ লেখা হবে একবার পড়লে এক লাখ একবার পড়লে এক হাজার একবার পড়লে একবার পড়লে কলেমা সত্তর বার পড়লে দুরুশ সত্তর বার পড়লে একশো বার পড়লে আরে মেয়া গারটি কত বড় করবেন করেন না আ। কত বড় করবেন গার্ডটি করেন না একবার ইয়াসিন পড়বেন কত কত রমজানের বাইরেই তো দশ খতম রমজানে যদি এক হাজার গুণ বাড়ে তো কত হলো আঁ কত ম্যাথমেটিক্স ঠিক আছে তো হ্যাঁ একবার পড়লে দশ খতম আর এক হাজার গুণ বাড়লে কত হইলো দুর্মিয়া দশ হাজার হইলো ম্যাথমেটিক্স দিয়ে আপনারা আমার চেয়ে একবার সুরাইয়া সিন পড়বেন দশ হাজার কোরআন খতমের সোয়াব বাবারে এক হাজার দেন না মায়ের এক হাজার দেন না দেখা যাবে আপনি এক হাজার কোরআন খতম দিছেন কোরান খতম উইরা যায় মা রে এমন ল্যাপটা ধরছে আজাব কয় আমি জান আজাব যদি আল্লাহ না করুক হয়েও থাকে তো আজাব বলবে ছাইরা দে মা কান্ডা কোরানের উপরে আমি আসমু তো আসমু কি করা আসমু তো আসমু কি করা দশ হাজার আসমু কি করা

এবাদতের জন্য লাগায় দেওয়া আফসোস তো এখানেই লাগে শুধু আমি আফসোস করতেছি না মনে হয় আল্লাহর রসুল ও রজায় আফসোস করে যে হায় আমার উম্মত আমি আল্লাহর কাছ থেকে এত কিছু সাজানো এক রমজান উম্মতকে উপহার আয়না দিলাম হায় আমার উম্মত দেখি দোকানে বসে আছে ও মেরে দোস্ত করুণার সময় কামার নাই মরে গেছেন বলেন কি এখানে করুণার সময় কয়জন কামাইছেন দুলাই খালকি খোলা ছিল লকডাউনে আমরা মনে হয় উয়ারি দেখি নাই বাসের বেড়া দিতে দিতে কি করছে আপনি বলবেন লকডাউন আসলে আপনি বাইরে এলেন কেমনে ঠিক না কি আপনাকে প্রত্যেকটা রোডের ভিতরে বাস দিয়ে হ্যাঁ লকডাউনে কামাইছেন কর্তিকা কি না মরে গেছেন ভালো খাওয়াইছে ঠিক না এক মাস না কামাইলে মরে যাবেন না হইতে পারে এর পরের মাসে এমন কামাই দিব এমন কামাই দিব আমি একটা সত্য কথা আপনাদেরকে বলি আপনারা তাঁতি বাজার দিয়া যান না দেখেন না সবাই গদির ভিতরে সারাদিন বয়া থাকে আমরা মাঝে মাঝে শুনি দোকান থেকে রিক্সার কয় এরা কি বেছে কিছুই তো দেখা যায় না কোনো কাস্টমারও তো নাই এরা করে টাকি মাঝে মাঝে দোকানতে বয়ে বয়ে শুনি আর মুসকি মুসকি হাসি আসলো সত্য আসলো কিন্তু আল্লাহ মাসে দুই এক দিন এত দেয় এরকম দেয় যে এক মাসেরটা হইয়া দুই মাসেরটা হইয়া তিন মাসেরটা হইয়া যায় কেননা ব্যবসা হইল অপেক্ষার রিজিক কি অপেক্ষার না কাস্টমাররে ফোন করে আনেন হ্যাঁ কত মাল তো আপনার কাছ থেকে বিলকুল কমপ্লিট করে ফেলছে ভাই আপনার তিন নিমু। একটু পরে কি বুঝা জানি একটা হাসি দেওয়া গুলো ভাই আসলে তো নিতাম কোয়ালিটিটা জানি কেমন কেমন মনে হয় না ভাই রাখেন একটু দেখালো ঠিক আছে না কি মনটা ভাঙছে না ভাঙে নাই হ্যাঁ মনে হয় পেলেট উপর থেকে ফালাইলো এত টুকরা হইতো না যত টুকরা মনটা হয়ে গেছে ঠিক না কি বুঝাইতে পারলাম এক ঘন্টা পরে আবার ঘুরে এসে ভাই মালটা কই এখন আপনি একটা প্যাচ মারলেন ভাই মালটা তো গেছে ওই দামে তো দিতে পারবো না মালটা তো গেছে যদি নিতে চান ওরুমই একটা আছে কিন্তু আরো টাকা বেশি দিতে হবে তো বেশি দিয়া নেয় না নেয় না হ্যাঁ ওরে বাইর করলো কে আবার আনলো কে আপনি যদি এক মাস না কামান মরে যাবেন হুম আরে যান দুনিয়ার বহুত দেশ আছে রমজানে কামায় না আসেন আমরা এইবার অঙ্গীকার করি কামাইল সীমিত সময় যে সকালে যাব জোহর পয়রা অফ জোহরের পরের থেকে পুরাটা সময় আল্লাহকে দিয়ে দিব কি পারবেন হ্যাঁ চেষ্টা করে দেখেন